আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো বর্তমান সময়ে এসে বেশি স্পিডে ইন্টারনেট ইউজ করা কিন্তু বর্তমানে খুবই দুষ্কর হয়ে পড়েছে। সো আমরা বেশি স্পিড পাওয়ার জন্য আমরা অনেকেই অনেক VPN download করি, কিন্তু তেমন স্পিড পাই না, আবার বিপদের সম্মুখীন হই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা VPN এর সাথে পরিচয় করে দেব এবং সুপার ফাস্ট দুইটা সার্ভারের সাথে পরিচয় করে দিব, যা দিয়ে আপনারা সবসময় ফুল স্পিডে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে একটা VPN অ্যাপের সাথে পরিচয় করে দিব, অ্যান্ড যেটার মাধ্যমে আপনি চাইলে আপনি যে কোনো সময় ভালো একটা স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আপনার যেটা যে কোনো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব, টিকটক সহ যত প্রকার সোশ্যাল মিডিয়া আছে সব সোশ্যাল মিডিয়ায় আপনি এই VPN দিয়ে ভালো একটা স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। এবং সেই সাথে সাথে আমি আপনাদেরকে দুইটা সার্ভারের সাথে পরিচয় করে দিব, যে সার্ভারগুলো সবসময় সুপার ফাস্ট থাকে। এগুলো দিয়ে আপনি আপনার ফোনের বা হচ্ছে ওয়াইফাই নেট যতই স্লো থাকুক না কেন, আপনি এই দুইটা কানেক্ট করলে আপনার ইন্টারনেট আপনি অনেক গুণে আপনি হচ্ছে বাড়িয়ে নিয়ে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন এবং আপনার সার্ভার সবসময় সুপার ফাস্ট থাকবে, আপনার নেট সবসময় সুপার ফাস্ট থাকবে। সো সেটা কোন VPN এবং কীভাবে কোন সার্ভারের সাথে কানেক্ট করবেন সেটা দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের জন্য অনেক হেল্প হবে এই ভিডিওটা। সো অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে মাস্ট বি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সো অ্যাট ফার্স্ট আমাদেরকে এটা করার জন্য যে কাজটি করতে হবে, আমরা প্রথমে চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। সো আমরা এখান থেকে প্লে স্টোরটা ওপেন করছি। প্লে স্টোরটা ওপেন করার পরে আমরা চলে যাবো হচ্ছে এই যে এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে আসার পরে এখানে আমরা লিখবো HTTP, দেন লিখবেন ইনজেক্টর, HTTP injector লিখে এখানে জাস্ট হচ্ছে সার্চ করে দিবেন। এরপর আপনারা এই যে এই VPNটা রয়েছে HTTP injector SSH UDP DNS VPN, এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। সো আমার এটা অলরেডি ইনস্টল করা আছে। তার আগে আরেকটু ক্লিয়ার করে নেওয়া দরকার, এটা হচ্ছে একদম টোটালি সিকিউর একটা VPN। এটা দিয়ে আপনি যদি ইনস্টল করেন কোনো প্রকার আপনার ক্ষতির কোনো সম্মুখীন হবেন না, এটা টোটালি একটা সিকিউর VPN। So আমরা এখন যে কাজটি করবো, আমরা প্রথমে হচ্ছে এটা ইনস্টল করার পরে আমরা জাস্ট এটা কী করবো, ওপেন করে দিব। সো আমরা ইনস্টল করা হয়েছে আমাদের অলরেডি। সো আমরা এটা ওপেন করে দিলাম। সো আমরা এই যে ওপেন করে দিচ্ছি। সো এটা আমাদের কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে অ্যাট ফার্স্ট, সো এখানে যে রয়েছে SSL, তারপর হচ্ছে TLS, তারপর হচ্ছে SSH, just আমরা এটাতে ক্লিক করবো। আমরা জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে এখন আমরা যে কাজটি করবো, এখানে প্রথম যেটা রয়েছে সিকিউর শেল SSH, তো আমরা ওটা জাস্ট সিলেক্ট করে রাখবো প্রথমটা। এরপরে এই যে কন্ট্যাক্ট ফর্ম রয়েছে, কন্ট্যাক্ট ফর্মে এসে এখানে রয়েছে HTTP proxy, just আমরা কী করবো HTTP প্রক্সিটা এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পর নিচে রয়েছে সেভ, জাস্ট হচ্ছে সেভে একটা ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার এখানে নিয়ে আসবে। এখন মেইনলি আমাদের এখানে সার্ভার কানেক্ট করতে হবে। সো আমরা কোন সার্ভার কানেক্ট করবো, তো সার্ভার কানেক্ট করার জন্য আমরা এই যেখানে রয়েছে স্টার, জাস্ট আমরা কী করবো স্টারে ক্লিক করবো। সো আমাদের সার্ভার সিলেক্ট করার জন্য আমরা জাস্ট কী করবো, এই যে চুজ সার্ভার রয়েছে, জাস্ট হচ্ছে চুজ সার্ভার একটা ক্লিক করে দিব। তো চুজ সার্ভার ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ওয়ার্নিং আসতে পারে, জাস্ট হচ্ছে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে সিঙ্গাপুর সার্ভারটা রয়েছে, এই সিঙ্গাপুর সার্ভারটাতে যে আমরা যদি যাই, এখানে যে ক্লিক করি, অ্যাড আসলে একটা জাস্ট ক্লোজ করে নিব আগে।
সো এইখানে আমরা মেইনলি হচ্ছে সিঙ্গাপুর সার্ভারের অনেকগুলো সার্ভার দেখতে পাচ্ছি। সো এখানে প্রথম যে সার্ভারটা রয়েছে ফাস্টেস্ট সার্ভার, এই সার্ভারে অনেক স্পিড রয়েছে, বাট এটা কানেক্ট করতে আপনাকে একটু প্যারায় পড়তে হবে। সো আমি হচ্ছে আপনাদেরকে আরও কয়েকটা সার্ভার দেখাচ্ছি যেগুলো আপনি খুব ইজিলি কানেক্ট করতে পারবেন। সো আপনারা এগুলো দেখার প্রয়োজন নেই, আপনারা জাস্ট ডিরেক্ট চলে আসবেন। এই যে ইন্ডিয়া রয়েছে, এই ইন্ডিয়া সার্ভারে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো জাস্ট ইন্ডিয়ার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দুইটা দেখতে পাচ্ছেন 100%, দুইটা কিন্তু এখানে 100% ইন্টারনেট বর্তমানে ফুল স্পিডে বহন করতেছে। এইখানে দুইটা কিন্তু সার্ভার রয়েছে। সো ইন্ডিয়া সার্ভার এখানে এসে জাস্ট হচ্ছে ফার্স্টের সার্ভার প্রথম যেটা রয়েছে ইন হচ্ছে ফার্স্টের সার্ভার, এরপর হচ্ছে বাংলোর এটা রয়েছে ইন 2, এটাও কিন্তু ফার্স্টের সার্ভার। তো আপনারা কী করবেন, দুইটার মধ্যে যে কোনোটা কানেক্ট করবেন। তবে আমি প্রিফার করবো আপনাদেরকে প্রথম যেটা রয়েছে এই প্রথম সার্ভারটা আপনারা কানেক্ট করবেন। সো এইটা কানেক্ট করার জন্য এখন আমরা কী করবো, জাস্ট হচ্ছে প্রথম সার্ভারের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে কানেক্ট, এটাতে ক্লিক করবো, অথবা সেকেন্ড আপনারা যেটা আছে রয়েছে এটা কানেক্ট করতে পারেন। সো আমরা প্রথমটা কানেক্ট করতেছি, জাস্ট আমরা এখানে কানেক্টে ক্লিক করলাম, এরকম আসবে। জাস্ট এখান থেকে এটা রিমোট প্রক্সিটা এখানে অন করে দিবেন। অন করে দেওয়ার এটা 80 রয়েছে, জাস্ট এটা 80তেও দিতে পারেন, অথবা এখানে ক্লিক করে আপনারা জাস্ট হচ্ছে এটা 8080 দিতে পারেন। দেওয়ার পর এখানে সেভ রয়েছে, সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সব কিছু সেটিংস করা কমপ্লিট। অ্যান্ড then আমাদের যে কাজটি করতে হবে, ওপরে রয়েছে স্টার্ট, জাস্ট আমরা এখন কী করবো, স্টার্ট একটা ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে দেওয়ার জাস্ট একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি এই যে কানেক্টেড, অ্যান্ড আমাদের উপরে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের কানেক্টেড হয়ে গিয়েছে। এখন যদি আমরা চাই, আমরা কিন্তু এখন চাইলে আমাদের ভালো একটা স্পিডে আমরা কিন্তু যে কোনো সার্ভার বা যে কোনো ব্রাউজিং আমরা কিন্তু খুব ইজিলি করতে পারবো ফুল স্পিডে। সো আমি আপনাদের একটু নেটটা টেস্ট করে দেখাই। তো আমরা এখান থেকে ক্রোমে চলে যাচ্ছি, অ্যান্ড then আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে fast.com-এ। fast.com-এ এসে আমরা এখন যদি এখানে দেখি যে আমাদের বর্তমান ইন্টারনেট স্পিড কেমন দিচ্ছে। সো এটা মিনিমাম আপনি হচ্ছে যদি আপনার নেট ওয়াইফাই নেট একদম খুবই দুর্বল থাকে, তারপর আপনি 6 থেকে 7 Mbps আপনি একদম টোটালি পাবেন, এটা আপনি শিওর থাকবেন। আর 6-7 Mbps মানে আপনি অনেক স্পিডেই চালাতে পারবেন আশা করা যায়। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 6.5 Mbps বর্তমানে দিচ্ছে। আমাদের ওয়াইফাই নেট বর্তমানে টোটালি খুবই স্লো। আমরা যদি VPN ছাড়া বর্তমানে চেক দিতে চাই, আমাদের ওয়াইফাই নেট বর্তমানে 1 থেকে 2 Mbps এর আশপাশেই দিচ্ছে, আর VPN লাগাইলে আমাদেরকে দিচ্ছে হচ্ছে 6.5 Mbps। So এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং এটা টোটালি একটা সিকিউর VPN আপনাদের সাথে শেয়ার করেছি। এটা ইউজ করলে কোনো প্রকার প্রবলেম পড়তে হবে না আপনাদেরকে, অ্যান্ড আপনারা খুব স্পিডে ভালো একটা স্পিডে আপনি চালাতে পারবেন যে কোনো ব্রাউজিং। তো I guess আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই নিশ্চয়ই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।